Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো তোমার লাইফ পারপাস কি, হ্যাঁ, soul not soul purpose, life purpose. তোমার লাইফ পারপাস কি সেটাই আজকে আমি দেখবো। মানে হচ্ছে জীবনের উদ্দেশ্য, তোমার জীবনের উদ্দেশ্য কি? প্রত্যেকের জন্মাবর জন্মানোর পিছনে উদ্দেশ্য আছে প্রত্যেকটা মানুষের, মানে অর্থবিহীন আমাদের প্রত্যেকটা প্রত্যেক মানুষের জন্মানোর পিছনে কোনো না কোনো কোনো না কোনো কিছু উদ্দেশ্য ডেফিনেটলি আছে। উদ্দেশ্য ছাড়া কিন্তু আমাদের জন্ম মানে জন্ম না। কিন্তু সেটাই দেখবো যে আমাদের বা তোমাদের তোমাদের জন্মানোর উদ্দেশ্য কি, হুম মানে কোন উদ্দেশ্যতে তোমার জন্ম হয়েছে, তোমার লাইফ পারপাস কি, ঠিক আছে? তো গ্রুপ এখানে আছে, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ ওয়ান, গ্রুপ টু হচ্ছে এটা, গ্রুপ ওয়ান গ্রুপ টু। যে তোমার জন্মানোর উদ্দেশ্য কি, তোমার লাইফ পারপাস কি, গ্রুপ ওয়ান গ্রুপ টু। চলো ওয়ান দিয়ে দেখবো তোমার জন্মানোর উদ্দেশ্য কি, লাইফ পারপাস কি তোমার। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। গ্রুপ ওয়ান, চলো তোমার জন্মানোর উদ্দেশ্য। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। তোমার জন্মানোর উদ্দেশ্য কি, জীবনের উদ্দেশ্য কি, তোমার জীবনের উদ্দেশ্য কি, জীবনের উদ্দেশ্য কি? একটাই কার্ড নেব, nine of wands, fighter, okay, strength. আচ্ছা, ওকে, প্রথম কথা, তোমরা যারা এটা পছন্দ করো, এই কার্ডটা যারা পছন্দ করেছো, এটা হচ্ছে drought, drought number eight, drought তোমরা পছন্দ করেছো। তো এখানে দেখো, ভালো করে কার্ডটা দেখো, তারপরে আমি বলছি, ভালো করে কার্ডটা দেখো। মেয়েটা মেয়েটা যেখান যেখানে যাচ্ছে সেখানে কিন্তু রাস্তা নেই, অনাবরত উঁচু নিচু পাহাড়, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, বলছি মানে তোমার লাইফ পারপাস, জীবনের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে এখানে এখানে দেখাচ্ছে যে রাস্তা নেই, পাহাড়, কিন্তু তুমি উঠছো। হুম, এর মানেটা কি? তো প্রথম কথা, যারা এই কার্ডটা পছন্দ করেছো, তোমরা জীবনে অনেক স্ট্রাগল করে বড় হয়েছো। ডেফিনেটলি তোমরা জীবনে অনেক অনেক দুঃখ কষ্ট তোমরা দেখেছো, অবস্টিকাল তোমরা তোমাদের লাইফে দেখেছো, ডেফিনেটলি দেখেছো। এবং জীবনে বলে না যে তোমরা তোমাদের পাশে কাউকে পাওনি, মানে অনেক পেন সহ্য করাকে এখানে কিন্তু কার্ড দেখাচ্ছে। এই কার্ডটার মানে হচ্ছে, অ্যাকচুয়ালি এটার মানে হচ্ছে খরা, ট্রাউট মিনিং হচ্ছে খরা। তো এখানে খরা, তার জীবনে খরা, তার জীবনে সজল না কিন্তু খরা। মানে তোমরা অনেক রকম কষ্ট, অনেক রকম কষ্টের মধ্যে দিয়ে গেছো। ডেফিনেটলি গ্রুপটা বেছেছো তো ডেফিনেটলি আর কি দেখেছো, ছোটবেলা দেখে হয়তো স্ট্রাগল করে বড় হয়েছে, কারণ এটা এইটের সংখ্যা, স্যাটার্নের সংখ্যা, কর্মকারকের সংখ্যা এটা। এবং তোমরা তোমাদের পাশে কাউকে পাওনি, ডেফিনেটলি পাওনি। আচ্ছা, প্রসঙ্গ হচ্ছে তোমাদের জীবনের উদ্দেশ্য কি? Don't give up. আমি একটা কথা বলছি, হেরে যেও না। এখানে হচ্ছে ট্রাউট এবং পাহাড়ে উঠছে, মানে এখানে এই সময়টা বা তোমার হয়তো পদে পদে মনে হয়েছে জীবনে, লাইফে এক একটা জায়গায় এসে যে আর বুঝি পথ নেই, আমার পাশে কেউ নেই, আমি কি আদেও এরকমভাবে চলতে পারবো, আমার জীবনের উদ্দেশ্য কি, আমি কিভাবে, আমি তো চলেই যাচ্ছি, আমার তো আমার তো কেউ নেই আমার পাশে আমাকে সাপোর্ট করার মতো, এরকম তোমার বহু সময় মনে হয়েছে। কারণ এখানে অনেক পেনকে কিন্তু দেখাচ্ছে কার্ড, অনেক পেন তোমরা পেয়েছো, ঠিক আছে। তো এটা মাদার আর্থের কার্ড। তো মাদার আর্থ বলছে যে এই খরার মধ্যেও কিন্তু জল লুকানো আছে, ঠিক আছে।
তোমাকে একটু পরিশ্রমের সাথে সেটাকে খুঁজে বা খুঁড়ে বার করতে হবে। যেহেতু এটা মরুভূমি, মরু মরুদ্যান বলে না, মানে ওই সেই মরুভূমির মধ্যে জল আর জলের এ দেখা যায়, কিন্তু অনেক জায়গা খুঁড়ে খুঁড়ে অনেক মাটির নিচে জল দেখা যায়, বা কোনো ক্যাকটাসের ভেতরে তুমি জল পেতে পারো। তোমাকে তার জন্য কি করতে হবে? তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তো তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে তোমার জীবনের পারপাস কিন্তু সবার থেকে আলাদা। আচ্ছা, এটা অনেকের আমি আমি বোঝাবার জন্য বলছি, অনেকে বোঝে না, তার হচ্ছে আমার কেন হচ্ছে না, হুম, তার তো সব হয়ে যাচ্ছে দিদি, আমার কেন? আমার অনেক কাছে এসে আমাকে অনেকে অনেকেই বলে, যারা আসে বেশিরভাগ রিডিং নিতে, তার হচ্ছে আমার কেন হচ্ছে না, সে আমার থেকে বড়, সে উন্নতি করে হচ্ছে, আমার হচ্ছে না। ব্যাপারটা দেখো, ব্যাপারটা সবার লাইফ পারপাস তো এক না, সবার জীবনযাত্রা এক না, কিন্তু জীবনের উদ্দেশ্য সবার কিন্তু এক না, সবার গন্তব্য এক হতে পারে না, বা সবার গন্তব্য এক না কিন্তু, ঠিক আছে, সবার লাইফ পারপাস কিন্তু এক না, বোঝাতে পারলাম? আমাদের মূল গন্তব্য পরমাত্মাকে পাওয়া কিন্তু প্রত্যেকেরই। ভোগ বলো, এই যে ধরো আমরা এখন অল্প বয়সে আমরা ভাবছি প্রেম ভালোবাসা নিয়ে সমস্ত কিছু নিয়ে একটা আবদ্ধ হয়ে, কিন্তু আসল উদ্দেশ্য যখন সেগুলো পেয়ে যাবো, বয়স হয়ে যাবে, তখন মনে হবে যে না এবার মুক্তি চাই। তো আমাদের প্রত্যেকের জীবনের উদ্দেশ্য কিন্তু মোক্ষ, অন্তিমে মোক্ষ লাভ। তো এখানে কি একা তোমার তোমার লাইফে অনেক পেন, অনেক কষ্ট, এটা এটা আমি বলবো, এটা কার্ড বলছে না, আমি বলবো আধ্যাত্মিকের সাথে যুক্ত হও তোমরা, তোমরা অনেক শান্তি পাবে জীবনে। এবং তোমার জীবনের তোমার লাইফ পারপাস পুরোটাই আলাদা এবং খুব কঠিন পরীক্ষা যুক্ত, পরীক্ষার সঙ্গে যুক্ত, লড়াই করাকে ইন্ডিকেট করে, যাকে বলে সংঘর্ষপূর্ণ তোমার জীবন। এবং এই সংঘর্ষের সাথেই তোমাকে কিন্তু নিজের রাস্তা নিজেকে তৈরি করতে হবে এবং তোমাকে উচ্চ স্তরে উঠতে হবে। এটা উচ্চ স্তরকে দেখো, এর ওপরে কিন্তু সূর্য, তুমি উচ্চ স্তরে উঠছো কিন্তু, মানে সংঘর্ষ করে বড় হওয়া, তোমার দেখে তোমাকে দেখে আর আর মানে আরো মানুষ, মানে আরো মানুষ আত্মবিশ্বাস পাবে, তারা জীবনে লড়াই করতে পারবে। তোমার এই যে লড়াইটা, তোমার এই লড়াইটা দেখে অনেকে শিখবে। মানে তুমি তুমি এক প্রকারের গুরুবাত, কিছু না কিছু লাইফে শেখাতে এসেছো, তুমি শেখাতে এসেছো এসেছো এই পৃথিবীতে, কিছু না কিছু শেখাতে এসেছো এবং তোমার এই সংঘর্ষপূর্ণ জীবন দেখে অন্যরা শিখবে। হুম, নাম্বার এইট কিন্তু এটা স্যাটার্নের সংখ্যা, স্যাটার্ন কিন্তু কর্মকারক। তো কার্ড বলছে কর্ম করে যাও, এই মুহূর্তে তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না, তুমি চেষ্টা করো, তুমি হেরে যেও না। তুমি যেই পরিস্থিতিতে আছো, হয়তো জীবন জীবন অনেক স্ট্রাগল করেছো, করে যাও, অন্তিমে তুমি তার রেজাল্ট ডেফিনেটলি পাবে। ঠিক আছে? ট্রাউটের মানে মরু এলাকায় বৃষ্টি তো হয়, হয় না? মরু মরু দানও পাওয়া যায়, যায় না? যায়, কিন্তু তার জন্য ধৈর্য রাখতে হবে, হেরে গেলে চলবে না, কার্ড বলছে। এবং তুমি জীবনে তোমার তোমার লাইফ পারপাস বিশ্বাস করো অনেক আলাদা, তুমি কিছু না কিছু করতে পৃথিবীতে এসেছো। হুম, মানে অনেক উচ্চতরে তুমি উঠতে পৃথিবীতে এসেছো, অনেক উচ্চতরে যাবে। মানে কোনো ধর্মগুরুর একটা পথকে ইন্ডিকেট করছে। এখন ধর্মগুরু গুরু বলতে তুমি সেই বসে বসে মালা জপবে, লোককে জ্ঞান দেবে সেরকম না, তুমি কর্মের মাধ্যমে নিজ কর, যেহেতু নাম্বার এইট স্যাটার্নের সংখ্যা, কর্মের মাধ্যমে তুমি কিছু না কিছু শেখাতে ডেফিনেটলি এই পৃথিবীতে এসেছো, আমি এখানে দেখতে পাচ্ছি। দেখো এটাও তো নাইন অফ ওয়ান্ডস, এটাও কিন্তু মানে এটাকেও এটাকেও কিন্তু একটা বাউন্ডারি, একটা শক্তিকে ইন্ডিকেট করে। ফায়ার তো নাম্বার এইট, এটা একটা বাউন্ডারি, ডেফিনেটলি একটা বাউন্ডারিকে ইন্ডিকেট করে। এটা একটা বাউন্ডারি। এক মিনিট অফ করছি, হ্যাঁ সরি, পাশে একটু আওয়াজ হচ্ছে আর কি, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। আচ্ছা, এটা এটাকেও কিন্তু সাহসিকতাকে ইন্ডিকেট করে এবং এবং লড়ার মানসিকতাকে ইন্ডিকেট করে তোমার লাইফের জন্য। মানে তুমি সংঘর্ষ সাথে সংঘর্ষ, নাম্বার এইট তো স্যাটার্নের কর্মের কার্ড আমি বলেছি, এবং এটাকে সংঘর্ষের জন্য দেখাচ্ছে কিন্তু। কারেজ মানে ক্ষমতা, নিজের ক্ষমতা, নিজের নিজ বলে অন্যদিকে কিন্তু ইন্ডিকেট করছে। এবং তোমার লাইফ লাইফ পারপাস হচ্ছে তুমি অনেক উচ্চতরে উঠবে এবং আধ্যাত্মিক, আমি বলবো আধ্যাত্মিককে আধ্যাত্মিকতার সাথে যুক্ত হয়ে কাজ করো এবং নিজের কর্মের উপর বিশ্বাস রাখো। তোমার কর্মই তোমাকে তোমার পরিচিতি একদিন এনে দেবে। তোমার দেখে, তোমাকে দেখে আর পাঁচজন শিখবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? কর্মর উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো এবং তুমি অনেক অনেক উচ্চতরে যেতে এসেছো। মানে এই মানে এই যে খরা তোমার লাইফে যে এত এত স্ট্রাগল, এত কিছু তুমি দেখেছো, তুমি জীবনে অনেক উচ্চতরে উঠবে। তুমি নিজের উপর শুধু বিশ্বাস রাখো এবং আধ্যাত্মিক পথ অনুসরণ করো, অনেক সাকসেস তোমার জীবনে এবং তোমাকে দেখে লোকে শিখবে, এটুকু আমি বলতে পারি। ইম্পর্টান্ট এসেছে স্ট্রেংথের কার্ড। স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, তুমি কিন্তু নিজের শক্তি নিজেই, ঠিক আছে? নিজের উপর বিশ্বাসটা শুধু রেখো। এটাও কিন্তু এই খরার উপর কিন্তু সূর্য, সূর্য কিন্তু এক প্রকারে নামকে ইন্ডিকেট করে, যশ নাম ইন্ডিকেট করে। কিন্তু এই যশ নাম তুমি কিভাবে পাবে? নিজ ক্ষমতায়। কিন্তু তোমাকে হেল্প কেউ, তোমাকে হেল্প একমাত্র পরমাত্মা বা মানে পরমেশ্বর, পরমেশ্বর তোমাকে হেল্প করবে, কিন্তু তোমাকে হেল্প কোনো মানুষ করবে না। তুমি নিজ ক্ষমতায় উপরে উঠবে, তুমি সেটা তোমাকে দেখে লোকে শিখবে, ঠিক আছে? আমি এখানে কার্ড দেখে বুঝতে পারছি। বা তোমরা তোমাদের লাইফে হয়তো তুমি এই জিনিসগুলো হয়েছে, তুমি কাউকে তোমার সাপোর্টে পাওনি, কিন্তু বিশ্বাস করো তোমার ভেতরে সেই শক্তি আছে, তুমি নিজ ক্ষমতা অনেক দূর যেতে পারো বা যেতে পারবে তুমি, ঠিক আছে? এবং নিজের কর্মের উপর বিশ্বাস রাখো। এই যে কঠোরতা তোমার জীবনে এসেছে, ডেফিনেটলি কার্ডটা পছন্দ করে তোমার লাইফে তো অনেক এইগুলো হয়েইছে, কারণ তোমরা পছন্দ করেছো এই কার্ডটা। তোমার লাইফ পারপাস তুমি জানতে এসেছো, তো ডেফিনেটলি রেজনেট তো করবেই, কারণ তুমি জানতে এসেছো তোমার লাইফ পারপাস, তোমার জীবনের উদ্দেশ্য, তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে সৎ পথে চলা এবং কর্ম করে যাওয়া, সৎকর্ম করে যাওয়া এবং আধ্যাত্মিকতার সাথে যুক্ত হওয়া। এটা দেখে এবং তুমি কিছু না কিছু শেখাবে, শেখাতে এসেছো পৃথিবীতে মানুষজনকে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। নিজের লাইফ পারপাস ফলো করো, আধ্যাত্মিকের সাথে, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হও এবং নিজের কর্মের উপর বিশ্বাস রাখো, অনেক উপরে যাবে তুমি। গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, হুম দেখবো তোমার জীবনের উদ্দেশ্য কি, তোমার লাইফ পারপাস কি। চলো, ফান নাম্বার না, আমি এটা কি আমার কার্ড? আমার কোলে এসে পড়লি কেন? চলো, আচ্ছা এটা চেঞ্জ হয়নি কেন? Page of cup, page of cup, page nine of wands, সেই নাইন অফ ওয়ান্ডস ও লাফিয়ে এলো। নাইন নাইন মার্চ, আজকে মঙ্গলবার। এটা নাম্বার নাইন, এটা নাম্বার নাইন, এটা নাইন লেখা আছে, এটাও কিন্তু number nine, nine of wands, মার্সকে indicate করছে। আমার কোলে এসে পড়লো রিডিংটা, মানে কার্ডটা। আচ্ছা, এটা কার্ডটা দেখো, ফান, এটা হচ্ছে ফান, ফান গাছ, সেই ফান, ফান উদ্ভিদ। হুম, ফান হচ্ছে এমন একটা উদ্ভিদ যেটা মাটির তলায় কিন্তু দু তিন মাস কিন্তু মাটির তলায় বা স্যাঁতস্যাঁতে জায়গায় হয়, কিন্তু ছোট ছোট হতে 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 বসন্তের সময় কিন্তু ফানের জল মানে বৃদ্ধি হয়, বাড়ে। শীতের সময় কিন্তু হয় না, মানে মাটি শ্যাওলার মতো চারিদিকে স্যাঁতস্যাঁতে জায়গা থাকে এবং খুব সেই একদম সুরের মতো একদম গুটিয়ে ছোট হয়ে থাকে, কিন্তু বসন্তের সময় আস্তে আস্তে বৃদ্ধি হয়, হালকা তাপে ফানের কিন্তু বৃদ্ধি ঘটে। তো ফান তোমরা পছন্দ করেছো, আগে বলি তোমাদের চারপাশে যারা আছে তারা খুব নেগেটিভ মানুষ। তুমি করছো এক, সেটা তো বুঝতে পারছেই না, যাকে বলে খিল্লি ওড়ানো, কাঠি করা, এরকম মানুষের অভাব নেই। যেহেতু তোমরা পছন্দ করেছো এই কার্ডটা, ফান কার্ড, ফান কার্ডের মানে হচ্ছে এটা, মানে তোমার চারপাশে যারা আছে মানুষজন তারা ভীষণ পরিমাণে নেগেটিভ, মানে তাদের মধ্যে হাই ভাইব্রেশন নেই, প্রবল পরিমাণে লো ভাইব্রেশন। হয়তো তোমার বলে না তোমার প্যারেন্ট, মানে তোমার ফ্যামিলি হয়তো বাবা মার মধ্যে এরকম হয়তো, মানে তোমাকে সাপোর্ট, সাপোর্টার মানে সাপোর্ট করার মানুষের অভাব প্রবল পরিমাণে, বা এমন হতে পারে তোমার হয়তো গস এমন কোনো বান্ধব বন্ধু বান্ধব আছে যারা প্রবল পরিমাণে গসিপ করে, তোমারই গসিপ করে। তো মোট কথা এখানে আমি এটা দেখতে পাচ্ছি তোমার চারিপাশের মানুষরা তোমার সাপোর্টের না, কিন্তু তারা তোমাকে সাপোর্ট করে না, উল্টে তোমাকে ডাউন ফিল করায়। যেহেতু তোমরা ফান পছন্দ করেছো, ফানের মিনিং এটা, ঠিক আছে? তো কার্ড যেটা বলছে, তোমাকে হাই ভাইব্রেশনে প্রথম কথা থাকতে হবে। হাই ভাইব্রেশন মানে কি? ধরো তোমাকে বললো যে তোর দ্বারা কিছু সম্ভব না, তুই পারবি না, তোমার দ্বারা হবে না, তোমার দ্বারা হয়তো দুদিন পর ঘুচে মিটে যাবে, ঘুচে যাবে, যেমন সাধারণ লোক বলে ও হবে না, দু তিন দিন পর আবার ঘুচে যাবে, মিটে যাবে, এরকম বলবে, তোমার দ্বারা সম্ভব না, দেখবো দেখবো কদিন হয়, হয় না মানুষের বক্তব্য। তো এই রকম মানুষের কথাবার্তা থেকে তোমাকে দূরে থাকতে হবে। মানে এইরকম কথাবার্তা মানুষ তো কখনোই চায় না তার ঊর্ধ্বে কেউ ওঠে। মানুষ সর্বদাই চায় আমি আগে যাই, আমার পিছনে অন্যজন চলুক। কেউ কখনো চাইবে না যে তুমি ঊর্ধ্বে ওঠো, সবাই টেনে নামাবার চেষ্টা করবে, এটা বাস্তব কথা। আমি একদম চাচাছোলা কথাবার্তা বলি বলেই হয়তো আমার ভিউটা কম হয়। যাই হোক, প্রসঙ্গে আসছি। তো এখানে হচ্ছে ফান, ফান বলছে যে তোমাকে হাই ভাইব্রেশনে থাকতে হবে, মানে কারোর যে নেগেটিভ কথায় তোমাকে ভেঙে পড়লে চলবে না, তোমাকে তোমার জীবন জীবনকে মানে সুস্থ এবং সমৃদ্ধি করার পুরো দায়িত্ব কিন্তু তোমার উপরে। তোমাকে নিজের উপর বিশ্বাস করতে হবে এবং সেলফ ওয়ার্ক করতে হবে। ফান, ফানও কিন্তু এখানে সংঘর্ষকে দেখাচ্ছে, কিন্তু সংঘর্ষের সাথে বেড়ে ওঠাকে এখানে ইন্ডিকেট করছে। প্রথম কথা এটা মার্সের এনার্জি, মার্স হচ্ছে মঙ্গল, মঙ্গলের কার্ড কিন্তু এটা, ফান হচ্ছে মঙ্গলের কার্ড। তো তোমার লাইফ পারপাস কি? তোমার লাইফ পারপাস হচ্ছে সাহস এবং শক্তি, সাহস এবং জীবনের উদ্দেশ্য সাহস এবং শক্তির সাথে এগিয়ে যাওয়া, কর্ম করা, সৎ কর্ম করা, সৎ পথে চলা। তোমার জীবনের অ্যাকচুয়ালি এটা শুধু তোমার বলে না, এটা প্রত্যেকটা মানুষের জীবনের উদ্দেশ্য এই একটাই কিন্তু, সৎ পথে চলা, সৎ কথা, সত্য কথা বলা, সৎ কথা, সৎ পথে চলা, সদা সত্যবাদী, ঠিক আছে, আর সৎ পথে চলা এবং ধর্মের সাথে যুক্ত হওয়া, অন্তে মোক্ষ পাওয়া, এটা প্রত্যেকটা মানুষের কিন্তু এটাই কিন্তু ইয়ে লাইফ পারপাস। কিন্তু আমরা ভুলে যাই, আমরা ধরো প্রেম ভালোবাসা বলো, কর্ম, টাকা পয়সা লোভ সব ভুলে যাই প্রত্যেকেই কম বেশি। আমি যে বলছি আমার মধ্যে যে নেই একেবারে, আমি যে নিষ্কলুষিত, আমার মধ্যে কিছু নেই, না, আমিও ভাই রক্ত মাংসের মানুষ, আমিও কোনো না কোনো হয়তো বন্ধনে আবদ্ধ, তাই না? তো এটা প্রত্যেকেরই। তো এখানে হচ্ছে ফান, ফান বলছে তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে সাহস এবং শক্তি, সাহস শক্তির সাথে সত্য কথা বলা, সত্য কথা বলা, সত্যের সম্মুখীন হওয়া। তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে সত্যের সম্মুখীন হওয়া, কদাচয় বলে ভয়, ভয় পাও না, ভেঙে পড়া না, সাহস, হ্যাঁ। এবং নাইন উন্নতিকে এখানে কিন্তু ইন্ডিকেট করছে কার নাইন, নাইন তো মার্সের সংখ্যা, তো মার্সের লোকরা প্রবল পরিমাণে কিন্তু সাহসী হয়। তো এখানে একটা ডেয়ারিং নেচার, এখানে কার্ড বলছে ডেয়ারিং নেচারের দ্বারা কি না জীবনের পারপাস হচ্ছে সাহস শক্তির সাথে সৎ পথে চলা, হ্যাঁ, এবং অন্যকেও সৎ পথে নিয়ে চালনা করে। দেখো প্রথম কথা, আমি যদি সৎ পথে না চলতে পারি তাহলে আমি অন্যকে অন্যকে চালনা কিভাবে করব, তাই না? তা আগে আমাকে নিজেকে সৎ পথে চলতে হবে। আর একটা কথা, আজকাল মানুষ শত্রু, শত্রু কারা? শত্রু তুমি যখনই উচিত কথা বলবে, কেউ ধরো ভুল করছে, তোমাকে কিছু একটা ভুল ভুল বোঝাতে এলো, ভুল বলতে এলো, তুমি যখন তার প্রতিবাদ করবে তখনই তুমি কিন্তু শত্রু হয়ে উঠবে। তো সর্বদা যারা সত্য কথা বলে বা সত্য পথে চলে তাদের শত্রুর অভাব নেই। ভালো যারা কর্ম করে তাদের অটোমেটিক চারিপাশ থেকে শত্রু হয়ে যায়, ঠিক আছে? তো এখানে ফান বলছে সাহস শক্তির সাথে নিজের কর্ম করো, তুমি কিছু না কিছু কর্ম। এখানেও তাই নাম্বার নাইন, প্রথমে ছিল নাম্বার এইট স্যাটার্ন কর্মকারক, এবং নাম্বার নাইন হচ্ছে মার্সের কার্ড। মার্সও কিন্তু এক এক প্রকারের সেনাপতি, যোদ্ধা, যোদ্ধাকে ইন্ডিকেট করে। তুমি হচ্ছে যোদ্ধা, ঠিক আছে? নিজ ক্ষমতা বল, নিজের সাহস, নিজের পরাক্রমে পরাক্রমের কারণে তুমি জয় করতে এসেছো। শুধু সাহস পরাক্রম না, তুমি তোমার ভেতরে ভালোবাসা আছে, তুমি ভালোবাসার দ্বারা সকলের মন জয় করতে পারবে। যে কারণ এখানে এসেছে পেজ অফ কাপ, হ্যাঁ? তো তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে সাহস, শক্তি এবং ভালোবাসার দ্বারা তুমি সকলের মন জয় করতে এসেছো এই পৃথিবীতে, ঠিক আছে? এবং নাইন, এখানেও নাইন নাইন খুব স্ট্রং, মার্স মঙ্গল, সাহস শক্তির সাথে তোমাকে ভয় পেলে হবে না। জীবনে যত সংঘর্ষ আসুক, যত রকম নেগেটিভ খুব খারাপ পরিস্থিতি থাক, তোমাকে হেরে গেলে চলবে না, তোমাকে সাহসের সাথে এগোতে হবে, তুমি পারবে। তোমার জীবনের উদ্দেশ্য সৎ পথে চলা, সত্য কথা বলা, ঠিক আছে? এবং সাহসের সাথে। আর অন্তিমে মোক্ষ লাভ, ওটা প্রত্যেকেরই জীবনের পারপাস। তো পারপাস কি না, তুমি হচ্ছে একটা যোদ্ধা, সাহসের সাথে যতদিন বাঁচবে যুদ্ধ করে বাঁচো, যোদ্ধার মতো, যোদ্ধার মতো বাঁচাকে ইন্ডিকেট করছে। তোমার জীবনের পারপাস হচ্ছে, LIFE PURPOSE হচ্ছে তুমি যোদ্ধা, যতদিন বাঁচবে যুদ্ধ করে বাঁচবে, যোদ্ধা। তোমার তো এটা কীর্তিমান অ্যাকচুয়ালি, এটাকে এটা যারা যারা যোদ্ধা, মহাভারতের যোদ্ধার কথা আমরা পড়ি না, মানে তারা চলে গেছে কিন্তু তাদের বীরত্বের কথা কিন্তু লেখা আছে। ঠিক এটাও সেই সেই কাজ, মানে তুমি তুমি যোদ্ধা, তুমি চলে যাবে কিন্তু তোমার কথা পিছনে থেকে যাবে যে এই মানুষটা এত সাহসী ছিল। তো তোমাকে সেই, যেহেতু তোমার ভেতরে যোদ্ধা আছে নাইন, তো তোমাকে এই এই তোমার LIFE PURPOSE হচ্ছে তুমি একটা যোদ্ধা, তোমাকে সেই পথ অনুসরণ করতে হবে। বুঝতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpaatarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।